বল আমরা পার্টি আটলা গোরা ফুলের সব ওমিকা ফুলা দিলে ও শান্তি পাবে দেখেন আমরা ফুলের তাইতো বলবো তাই বলবো তাই বলবো গং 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 এলাই এলাই গং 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 খুশি আর খুশি জয় আজকের এই সময় খুশি আর খুশি জয় বোলেছিলা যে মাথা ভাঙা টুয়ে আমি দুদিন যাব একদিন আগে এসেছি আজকে কারণ এই ছিয়ানব্বইটা অঞ্চলে একটা করে একদিনে যদি পাঁচটা করে প্রোগ্রাম করি তাহলে মেলা দিন লাগবে আমি কুলেতে পারবো না তার মাঝে মমতা ব্যানার্জির সবার দিন আমাদের প্রোগ্রাম হয়নি আরও মমতা ব্যানার্জির দুদিন সভা আছে অভিষেক ব্যানার্জিরও দুদিন সভা আছে দেবের একদিন আছে তো আমার কাছে আপনাদের সবার অঞ্চলে সবার বাড়ি পৌঁছে যাওয়া সম্ভব নয় আপনারা সবাই মিলে মমতা ব্যানার্জি গুমানির হাটে বলেছেন যে দায়িত্ব আপনাদের প্রার্থী আমাকে মমতা ব্যানার্জি মনোনয়ন দিয়েছে তাকে জয়ী করে আশীর্বাদ করার দায়িত্ব আপনাদের তাই আমি অনুরোধ করব। যে আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে দেশের টাকা খর্তি বাড়িতে বাজারে হেঁটেছেন নতুন করে বলার কিছু নেই আপনার এই কয়েকটা দিন বাড়ি বাড়ি গিয়ে বিজেপির মিথ্যাচার এবং যেভাবে ধর্মের নামে মানুষের কাছে ভোট চাইছে সেই কথাগুলো মানুষকে বলবেন পাশাপাশি মমতা ব্যানার্জি যে উন্নয়নগুলো আমাদের হাতে পৌঁছে দিয়েছে এবং যেগুলো আমরা বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার বিনা পয়সার চাল স্বাস্থ্যসাথী কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প সবুজ সাথী সাইকেল পড়াশোনার জন্য মোবাইল এই বিষয়গুলো সরাসরি আমরা মানুষকে দেই কৃষক বন্ধু প্রকল্প বার্ধক্য ভাতা বিধবা ভাতা এগুলো বলতে হবে এবং বিজেপি কিছুই করেনি পাঁচ বছর আগে নিশ্চিত প্রামাণিক জয়ী হয়ে প্রেমেরডাঙ্গা অঞ্চলে বা মাথা ভাঙায় এক কিলোমিটার রাস্তাও তৈরি করেনি এই কথাগুলো মানুষকে বলতে হবে যে বিজেপি শুধুমাত্র ভোটের সময় দেখা দেয় ભોટ ચલે ગ તા પાયું ત્યારે કોઈ જ ક્યાં બીજેપી કે ભોટ ના દે તરજ આપી બાળી પ્રચાર કરવું આ ભી એમ એ નંબરે અર ન